তুমি আসোনি, তবুও আমি উঠি চুলের গন্ধে ঘেরা ভোরে। বারান্দার গাছটা আজ একটু বেশি নুয়েছিল, হয়তো তুমি হেঁটেছিলে নিঃশব্দে সেই চেনা করিডোরে। আমার চোখ বুজলে এখনো দেখি তুমি এক নিঃশব্দ চিঠি হয়ে পা রাখো চিলেকোঠায়। তোমার হাত বাতাস হয়ে ছুঁয়ে যায় আমার গলায় জড়ানো সেই অলঙ্কারে। আমি চা খাই, অথচ চিনির বদলে তোমার অনুপস্থিতির স্বাদ মেশে ঠোঁটে। ঘরের দেয়ালে টাঙানো ক্যালেন্ডার আজও ছিঁড়ে যায় তোমার চলে যাওয়ার দিনের ঠিক পর থেকে। ঘড়ি চলে, অথচ সময় দাঁড়িয়ে আছে এক তপ্ত শেষ আলিঙ্গনের পাশে। আমি জানি তুমি কবিতা পড়ো না, তবু আমি লিখি যেন প্রতিটি পংক্তি তোমার নাম ধরে ডাকে। কারণ আমি জানি নাম না নিয়েও তুমি বসে আছো আমার প্রতিটি পংক্তির ভেতরে শব্দের গর্ভে।
Твой маяк подарил мне боль.